নমস্কার, আদাব, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে খুব সংক্ষিপ্ত এই আলোচনাটা আমি করছি এবং দেখতেই পাচ্ছেন যে আমি কোনো রকম পোশাকও পরিবর্তন করে আসতে পারিনি, কারণ এমন একটা ঘটনার খবর পেলাম যে আমি এই নিউ ইয়র্কে এত দূরে বসে, পৃথিবীর উল্টো দিকে বসে আর কী বা করতে পারি। দেশের জন্য এত কষ্ট হয়, নিরীহ মানুষগুলোর মৃত্যু, সন্ত্রাস, ভয়াবহ ঘটনা একটার পর ঘটে চলেছে, তার কোনো তদন্ত হয় না, প্রকৃত অপরাধী কেউ ধরা পড়ে না। তো আমি সংক্ষেপে বলছি, হয়তো আপনারা শুনেছেন আজকেই এই দশই নভেম্বর, এই কিছুক্ষণ আগেই দিল্লিতে লালকেল্লা অঞ্চলে মেট্রো স্টেশনের কাছে একটা ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে এবং তাতে আমি যা জানতে পারলাম বেশ কিছু নিরীহ মানুষের প্রাণহানি ঘটেছে। প্রথমেই আমি এই সন্ত্রাসী ঘটনা, হিংস্র ঘটনা, বিস্ফোরণের ঘটনাকে তীব্র ধিক্কার জানাই। ধিক্কার জানানোর কোনো ভাষা নেই। আমি যে কোনো ধরনের হিংসা, যে কোনো ধরনের ভায়োলেন্স, সন্ত্রাস, মৃত্যু, সমস্ত কিছুর বিরুদ্ধে, যুদ্ধ, অত্যাচারের বিরুদ্ধে আমি চিরকাল কথা বলে আসছি। সে যে ধর্মেরই হোক না কেন, হিন্দু হোক, মুসলমান হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, আমার কিছু যায় আসে না। আমার কথা হচ্ছে যে একটার পর একটা এরকম হাই সিকিউরিটি জোনে এরকম ঘটনা কি করে ঘটতে পারে, এই প্রশ্নটা আমি সবাইকে করার জন্য বারবার করে অনুরোধ জানাচ্ছি। এবং কোনো বড় ক্রিটিক্যাল ইলেকশনের সময় কেন এই ঘটনাগুলো ঘটে, এই প্রশ্নটা আমি করতে আপনাদেরকে বলছি। এই মুহূর্তে আমার প্রশ্ন হচ্ছে দুটো। একটা হচ্ছে, একটার পর একটা সন্ত্রাসী ঘটনা ভারতের সমস্ত হাইয়েস্ট সিকিউরিটি জোন, নিরাপত্তা জোন, যেখানে মাছি গলতে পারে না, কাশ্মীরে ঘটে গেল পাহেলগাম, তার আগে ইলেকশন দু হাজার উনিশের ইলেকশনের সময় পুলওয়ামাতে ঘটেছে, সোলজাররা মারা গেছে, যেখানে একেবারে নিরাপত্তার চূড়ান্ত নিরাপত্তা, যেটা বললাম মাছি গলতে পারে না, সেখানে সোলজারদের প্রাণ চলে গেল, সৈন্যদের প্রাণ চলে গেল। তার কোনো সেরকম তদন্ত হলো না, কেউ জানতে পারলো না কি হয়েছিল, কেউ ধরা পড়েনি, কারুর শাস্তি হয়নি। অদ্ভুত ব্যাপার।
আর কোনো প্রধানমন্ত্রীর কোনো বিবৃতি নেই, কোনো প্রেস কনফারেন্স নেই। এত বড় একটার পর একটা ঘটনা ঘটে যাওয়ার পরেও তিনি খালি বিবৃতি দেন, টুইটারে, এক্স হ্যান্ডেলে তিনি দুটো কথা লেখেন, কিন্তু কখনো সাংবাদিকদের মুখোমুখি হন না, প্রেস কনফারেন্স করেন না এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরেও। আর এই স্বরাষ্ট্রমন্ত্রী কোনো দায় স্বীকার করেন না, পদত্যাগ করা তো দূরের কথা। যেখানে একটা স্বরাষ্ট্রমন্ত্রী এত পাওয়ারফুল মন্ত্রক, সেটা ভারতের মানুষের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্যেই স্বরাষ্ট্র, হোম মিনিস্ট্রি, সেখান থেকে কোনো দায় স্বীকার আসে না, কোনো রকম ক্ষমা প্রার্থনা, পদত্যাগ তো দূরের কথা। এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন যে কি করে এটা সম্ভব এবং কেউ ধরা পড়ে না কেন? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ঠিক ইলেকশনের সময় কেন ঘটে? যদি মানুষ বলে যে এর মধ্যে কোনো যোগ সাজস আছে, কারণ বিহারে এই মুহূর্তে একটা ভীষণ ইম্পর্ট্যান্ট ইলেকশন চলছে, নির্বাচন চলছে, এবং সেখানে বিজেপির হার সুনিশ্চিত। প্রথম পর্যায়ের যে ভোট হয়েছে তাতে সমস্ত সার্ভেতে দেখা যাচ্ছে যে ভোট চুরি, রিগিং এবং জালিয়াতি যদি না হয়, যেটা হরিয়ানাতে হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, কর্ণাটকে হয়েছে, সব জায়গায় হয়েছে, ধরা পড়ে গেছে, রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছেন, এবং তার জন্যে সারা দেশ জুড়ে ভোট চোর গাদি ছোড় আন্দোলন চলছে এবং লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে। এই অবস্থার মধ্যে আজকে বিহারে ইলেকশনের প্রথম পর্যায়ে শেষ হলো, দ্বিতীয় পর্যায়ে হওয়ার ঠিক আগেই এরকম ঘটনা কেন ঘটলো? এই প্রশ্নটা মিডিয়াকে করতে হবে, সবাইকে করতে হবে। বিগ মিডিয়া কোনোদিন এই কথা বলবে না, গদি মিডিয়ার কথা তো ছেড়েই দিন। বিগ মিডিয়া পর্যন্ত টোটালি সোল্ড আউট, কত কোটি কোটি টাকা খেয়েছে কেউ জানে না, তার তদন্ত কোনোদিনও কোনো ইডি করবে না। আমি বলছি, আমি প্রশ্ন করছি, ঠিক আছে, আমি তো ভারতে থাকি না, কিন্তু ভারতের প্রতি যে মায়া, মমতা, ভালোবাসা আমার জন্মভূমির প্রতি, এই মানুষগুলোর প্রতি, সেটা তো কেউ কেড়ে নিতে পারবে না। আমি তো আবার এই এক মাস পরেই দেশে আসছি, তিন মাস থাকবো, নাও আসতে পারতাম, আমেরিকাতে পায়ের ওপর পা তুলে বসে জীবন কাটিয়ে দিতে পারতাম। আরও নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবাসীরা যা করে, বাড়ি কিনে, গাড়ি কিনে, স্টক মার্কেট করে, সোনার গয়না কিনে বিউটিফুল জীবন কাটাতে পারতাম। আমি নিজে চাকরি স্বেচ্ছায় ছেড়ে দিয়ে আমি এখন দেশে গিয়ে তিন মাস চার মাস করে থাকি। দু হাজার চব্বিশে আমি পাঁচ মাস ছিলাম, ফ্যামিলিকে পিছনে ফেলে রেখে চলে গিয়েছিলাম। কেউ তো টাকা দিচ্ছে না আমাকে, কেউ ঘুষ দিচ্ছে না, কেউ আমাকে কোনো মন্ত্রীর পদ দিচ্ছে না, আমার এমএলএ এমপি হওয়ারও কোনো সম্ভাবনা নেই।
কেবলমাত্র নিজের বিবেকের প্রতি দায়বদ্ধতা, নিজের জন্মভূমির প্রতি ভালোবাসা, তার তাড়নায় আমি এই কাজটা করে যাচ্ছি। এবং ঠিক সেই একই তাড়নায় আমি সবাইকে এই প্রশ্নটা আজকে আমি করছি যে আপনারা প্রশ্ন করুন, চ্যালেঞ্জ করুন যে কেন এরকম হাই সিকিউরিটি জোনে লালকেল্লার মতন জায়গায় এইরকম ঘটনা ঘটতে পারে, পাহেলগামের মতন জায়গায় এরকম ঘটনা ঘটতে পারে, খুন করে দিয়ে চলে যায়, কেন সেই নিয়ে এত রাজনীতি করা হয়? একটার পর একটা ঘটনা ঘটে চলেছে। পুলওয়ামার ঘটনার কথা মনে করুন, এখনো পর্যন্ত কেউ জানতে পারলো না যে কি হয়েছিল, কোনো দায়বদ্ধতা নেই। কংগ্রেসের আমলে যখন বম্বেতে হয়েছিল তখন কিন্তু কংগ্রেসের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি দায় স্বীকার করে তিনি পদত্যাগ করেছিলেন। এদের কোনো পদত্যাগ টদত্যাগ ক্ষমা চাওয়ার কোনো ব্যাপার নেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা প্রেস কনফারেন্স পর্যন্ত করেন না, তিনি এগারো বছর ক্ষমতায় আছেন, এবং মিডিয়া চ্যালেঞ্জ করে না, মিডিয়া কোনো প্রশ্ন করে না, কখনো বলে না যে কেন তুমি প্রেস কনফারেন্স করবে না, তোমার মানুষকে সাংবাদিক সম্মেলন করে মানুষের কাছে জবাবদিহি করা তোমার কাজের একটা আবশ্যকীয় অঙ্গ, কেন তুমি সেটা করছো না? স্বরাষ্ট্রমন্ত্রী ব্যস্ত আছেন বিহার নির্বাচনে, খুব ভালো কথা, তিনি বিহার নির্বাচনে ব্যস্ত থাকুন। আজকের পৃথিবীতে বিহারে থাকুন আর বহরাগোড়াতে থাকুন আর বেলগামে থাকুন আর যেখানেই থাকুন, বার্লিনে থাকুন আর বলিভিয়াতে থাকুন, যে কোনো জায়গায় বসে এই সমস্ত কাজ করা যায়। আর তিনি নিজে তো করছেন না, তার বিরাট মন্ত্রক আছে, হাজার হাজার লোক সেখানে কাজ করে, পুলিশ আছে, মিলিটারি আছে, প্যারামিলিটারি আছে, গুপ্তচর বাহিনী আছে, কি না আছে কি না নেই। তারা কি করছিল? তুমি ব্যর্থ হয়েছো মানুষের জীবন বাঁচাতে, তোমাকে তার দায় স্বীকার করতেই হবে, এই চ্যালেঞ্জটা করতে হবে এবং প্রশ্ন করতে হবে যে কেন ইম্পর্টেন্ট ইলেকশনের সময় এই ঘটনাগুলো ঘটে। এই প্রশ্নটা মানুষকে করতে হবে, মানুষকে বোকা বানিয়ে রাখা আর যাবে না। সেই জন্যে ইলেকশনে হারার মুখে যদি কেউ বলে যে তুমি ইলেকশনে হারতে চলেছ এবং তার প্রভাব মারাত্মক হবে আমেরিকাতে এই মুহূর্তে, নিউ ইয়র্কের মতন জায়গায় সমস্ত ট্রাম্পের রক্তচক্ষু উপেক্ষা করে বিগ মিডিয়া, বিলিয়নিয়ারদের টাকা, তাদের অপপ্রচার, মিথ্যে কুৎসা সব কিছুকে উড়িয়ে দিয়ে জোরান মামদানি আজকে নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হয়েছে। এটা ঐতিহাসিক অবিশ্বাস্য ঘটনা, যা নিয়ে আমি আমার আগের ইউটিউবে আমি আলোচনা করেছি। এই পার্থ ব্যানার্জী, ডক্টর পার্থ ব্যানার্জী বা Second Circle অফিসিয়াল, সেখানে গেলেই দেখতে পাওয়া যাবে। প্রচুর লোক দেখেছে, দশ হাজার মানুষ প্রায় দেখেছে আমার সেই জোরান মামদানির ভিডিও, যেটা আমি দুদিন আগে আলোচনা করেছিলাম।
আবার আজকে আমি আলোচনা করছি এবং সবাইকে এই প্রশ্নটা আমি করছি যে সবাই চ্যালেঞ্জ করুন যে কেন স্বরাষ্ট্র মন্ত্রক, প্রধানমন্ত্রীর মন্ত্রক, দেশের শাসন ব্যবস্থা, তারা এই ধরনের ঘটনা একটার পর একটা ঘটছে, তার খবর আগে থেকে পায় না, তার মোকাবিলা করতে পারে না। কেন মানুষের, নিরীহ মানুষের, সাধারণ মানুষের জীবন বাঁচাতে তারা সম্পূর্ণ ব্যর্থ এবং কেন তার দায় স্বীকার এরা কেউ করে না? এই প্রশ্নটা করতে হবে। এইটাই নাম্বার ওয়ান কোয়েশ্চেন এখন। যারা মারা গেছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রতি আমি কি করব? আমি তো আমেরিকায় বসে আছি, তাদের প্রতি আমার অশ্রু জল, সমবেদনা, সহানুভূতি তাদের পরিবারের প্রতি। নিরীহ মানুষের প্রাণ চলে যাচ্ছে দেশের বিভিন্ন জায়গাতে যখন তখন, কোনো তদন্ত হয় না, কেউ ধরা পড়ে না, সেইটা নিয়ে রাজনীতি হয়। অথচ আসল ব্যাপারটা কেন হলো, কেন হলো, কেন সরকার ব্যর্থ হলো মানুষের জীবন বাঁচাতে, কেন এই ধরনের ঘটনা ঘটলো, কি করে ঘটলো, কারা ঘটালো, কেউ জানতে পারে না। এবং মিডিয়া কোনো প্রশ্ন করে না, কারণ তারা কোটি কোটি টাকা ঘুষ খেয়ে বসে আছে। আলতু ফালতু কথা এখন অনেক হবে, অনেক সেন্টিমেন্টাল কথা হবে, কিন্তু আসল কথাটা হবে না যে কেন আমাদের দেশের, ভারতবর্ষের সরকার এই জিনিসটা বন্ধ করতে, প্রতিরোধ করতে আগে থেকে খবর পেয়ে যাতে মানুষের মৃত্যু না হয়, সন্ত্রাসী ঘটনা যাতে না ঘটে, সেই ব্যবস্থা কেন তারা নিতে ব্যর্থ হলো এবং তার দায় কে স্বীকার করবে? এই প্রশ্নটা করুন। এবং তারপরের প্রশ্ন হচ্ছে কেন বিহার নির্বাচনের সময় এই ঘটনাটা ঘটলো, ঠিক যেমন পুলওয়ামার ঘটনা ঘটেছিল দু হাজার উনিশের নির্বাচনের ঠিক আগে। আমি জানি না যে এর মধ্যে কোনো যোগসাজশ আছে কিনা, আমি তো সর্বজ্ঞ না বা আমি জ্যোতিষীও না, জ্যোতিষে আমি কোনো একেবারে কোনো বিশ্বাসই নেই আমার, বুজরুগি। কিন্তু আমি বলছি যে এই প্রশ্নগুলো করুন। আজকে আমি খুব মনের দুঃখে কোনো রকম প্রিপারেশন ছাড়া আমি খালি এই মনের দুটো কথা বলার জন্যে আমি এই আলোচনাটা করলাম। আমার ফেসবুকে রাখা থাকবে, আমার ইউটিউব চ্যানেলে রাখা থাকবে। আমার নামটা গতদিন বলতে ভুলে গেছিলাম, ভেবেছিলাম যে সবাই জানতেই পারবে। আমার নাম ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, সিকিউরিটি ল্যাপসের প্রশ্ন তো নিশ্চয়ই করা উচিত, কিন্তু আপনার কি ধারণা কে বা কারা এই ঘটনাটা অ্যাকচুয়ালি ঘটিয়েছে? আমি কি করে বলবো ভাই? আমি সামান্য মানুষ, আমি কি করে বলবো? কিন্তু আমার কথা হচ্ছে যে সিকিউরিটি ল্যাপস এর কথা বলতে হবে যে কেন এই ধরনের ঘটনা ঘটছে এবং তার দায় কেন সরকার স্বীকার করে না, স্বরাষ্ট্র মন্ত্রক স্বীকার করে না, প্রধানমন্ত্রী একটা প্রেস কনফারেন্স পর্যন্ত করে না, সাংবাদিকের মুখোমুখি হয় না, সাংবাদিকদের মিডিয়ার মুখোমুখি হয় না, কেন?
এরকম কখনো ঘটেনি ভারতের ইতিহাসে। আর এরা এই হিন্দু মুসলমান করে নিজেদের মধ্যে সমাজটাকে বিভক্ত করে দিয়ে, ঘৃণা ছড়িয়ে দিয়ে, দাঙ্গা ছড়িয়ে দিয়ে দিয়ে এরা শাসন ক্ষমতায় এসছে এবং সেইভাবে ওরা চালিয়ে যাচ্ছে। এখন এই বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথের কে নিয়ে রাজনীতি করছে, ভাবা যায়? যেখানে দেশের মানুষ খেতে পায় না, যেখানে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, মানুষ চিকিৎসার খরচ চালাতে পারে না, মানুষ শিক্ষার খরচ চালাতে পারে না, বেকারিত্ব, সেখানে বুজরুগি দিয়ে পনেরো লক্ষ বুজরুগি দিয়ে, দু কোটি চাকরির বুজরুগি দিয়ে ডিমানিটাইজেশন করে কি না করেছে এরা, কি সাংঘাতিক। আর এদের পার্টির মধ্যে সমস্ত রেপিস্ট আর খুনি বদমাস সমস্ত বসে আছে, তাদের মালা দিয়ে পুজো করছে। প্রশ্ন করুন, চ্যালেঞ্জ করুন, এগুলোকে মেনে নেবেন না। আমি কোনো রকম কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে আমার কোনো ধারণা নেই, যে ঘটাক আমি তার তীব্র নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি এবং অপরাধীদের গ্রেপ্তার করে দ্রুত শাস্তির দাবি করছি, যেটা এরা করতে পারছে না বা করতে চাইছে না। এই চ্যালেঞ্জটা আমি করছি। আর কিছু বলার নেই, বলার নেই, বলার ভাষা হারিয়ে ফেলছি। ভালো থাকুন সবাই। খুব মনের দুঃখে খুব তাড়াতাড়ি এই আলোচনাটা করলাম। আমার ইউটিউব চ্যানেলে Second Circle official doctor পার্থ ব্যানার্জী এই নামে খুঁজলেই পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, এই কথাটাও বলতে পারছি না মন খুলে। ভালো থাকতে পারছে না কেউ, দুঃস্বপ্নের মতন। কেবলমাত্র অসভ্য, ইতর, বর্বর, প্রাগৈতিহাসিক, ধর্মান্ধ, নারী বিদ্বেষী, দলিত বিদ্বেষী, মূর্খ, হিংস্র, দুর্নীতিবাজ, ডাকাত, তারা ছাড়া কেউ এদেরকে সমর্থন করতে পারে না। কোনো বিবেক থাকলে এদেরকে সমর্থন করা যায় না। আজকে শেষ করলাম। ভালো থাকুন, তাও বলছি ভালো থাকুন। প্রশ্ন করুন, ভালো থাকুন বা না থাকুন, প্রশ্ন করুন, চ্যালেঞ্জ করুন, মুখোমুখি, সত্যের মুখোমুখি হন।